সম্প্রতি রাজধানীর মিলন সংঘ এলাকার জয়ন্ত চৌধুরী নামে এক ব্যক্তির দোকানে তোল্লাবাজি করতে যায় দুই যুবক। সেখানে গিয়ে দোকানের মালিকের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে। তখন জয়ন্ত চৌধুরী তাদেরকে তোল্লা দিতে অস্বীকার করলে অজিত মজুমদার ওরফে মনি এবং সজল কান্তি দেবরায় দোকান মালিক জয়ন্ত চৌধুরীকে লোহার রড দিয়ে মারধর করে রক্তাক্ত করে। পরে জয়ন্ত চৌধুরীর পরিবারের লোকজন শনিবার সন্ধ্যায় এডিনগর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। পুলিশ মামলা হাতে নিয়ে ঘটনার তদন্তে নেমে শনিবার গভীর রাতে এবং রবিবার সকালে দুই অভিযুক্তকে গ্রেফতার করে। পরে তাদের আদালতে তোলা হলে আদালত দুই অভিযুক্তকে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। এই মামলার তদন্তকারী officer sub inspector Samir Chandra Biswas জানিয়েছেন, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে এলাকায় তোল্লাবাজ হিসেবে পরিচিত ছিল। অবশেষে নির্দিষ্ট অভিযোগ মূলে তাদের বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করতে প্রক্রিয়া শুরু করেছে পুলিশ।
তাদের এগেনস্টে এটা এফআইআর হয়েছিল, স্পেসিফিক এফআইআর হয়েছে যে গত কালকে সন্ধ্যা 6:30টার সময় এরা ওই এলাকার একটা ব্যবসায়ী, তার দোকানে গিয়া তার কাছে এরা চাঁদা চাইছে। তো চাঁদা যখন দিছে না সে, তখন তার প্রতি লাঠি এবং ওই রড দিয়ে তারে আক্রমণ করছে প্রাণনাশের উদ্দেশ্যে। তখন সে যখন এই রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেছে গা, তখন এরা তার দোকানে ঢুকে তার ক্যাশ বাক্স থেকে যে টাকা আছে আনুমানিক 20,000 টাকা, তার কথা মতো এই 20,000 টাকা তারা চুরি করে নিয়ে গেছে। এই হলো অরিজিনালি তার এফআইআর। তারে খুন করার উদ্দেশ্যে তারে প্রচন্ড মারধর করছে, মারধর করে তার দোকান থেকে তার এই অজ্ঞান অবস্থায় তার টাকা পয়সা লুটপাট করে এরা লয়ে গেছে।
কোন এলাকাটা স্যার ঘটনাটা
এটা হলো বড়দোয়ালি মিলন চক্র।
তারা কি শাসক দলের কোনো লিডার টিডার এরকম?
না, শাসক দলের লিডার না, এরা এলাকার ওই, এরা এই এলাকাতে এরা এই ব্যবসায়ী। আর এ হইলো ভবঘুরে, এই যে অজিত, এর কাজ হইলো এটা, অজিত মজুমদার, হ্যাঁ। অ্যালায়েন্স মনি, এর কাজ হইলো এইটা। এর আগেও বিভিন্ন লোকের সাথে এইভাবে মারামারি পিটাপিটিতে সে জড়িত। তারা এর আগে তার এগেনস্টে অনেকটি কেস কানেকশন আমাদের থানাতেও আছে। এবং এই সে এলাকাতে দুষ্কৃতী হিসেবে পরিচিত সবার কাছে।